সকালে ঘুম থেকে উঠে এক কাপ ধোঁয়া ওঠা আদা চা অথবা দুপুরে সুস্বাদু ব্যঞ্জনে আদার মন মাতানো ঘ্রাণ, আদা আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আমরা কি জানি এই ছোট্ট মশলাটির পেছনে লুকিয়ে আছে কত শত স্বাস্থ্য উপকারিতা? প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ও চাইনিজ মেডিসিনে আদা ব্যবহৃত হয়ে আসছে এর ঔষধি গুণের জন্য। আদা শুধুমাত্র খাবারের স্বাদই বাড়ায় না, এটি আমাদের শরীরকে সুস্থ রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজ আমরা জানব আদার এমন কিছু অসাধারণ গুণাবলী যা আপনাকে মুগ্ধ করবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আদার জাদুকরী জগতে আমাদের আজকের যাত্রা। এক, হজম শক্তি উন্নত করে। আদার সবচেয়ে পরিচিত গুণগুলোর মধ্যে একটি হল এটি হজম প্রক্রিয়াকে সহায়তা করে। যদি আপনার বদহজম, পেটে ব্যথা বা গ্যাস হয়, তাহলে আদা হতে পারে আপনার প্রাকৃতিক সমাধান। আদা হজম এনজাইমগুলোকে উদ্দীপিত করে, যা খাবারকে দ্রুত ভাঙতে সাহায্য করে এবং খাদ্যনালীর পেশিগুলোকে শিথিল করে। আদা গ্যাস্ট্রিক খালি করা ত্বরান্বিত করে, অর্থাৎ পেট থেকে খাবার দ্রুত ক্ষুদ্রান্তে চলে যায়। এর ফলে পেটে ভারী লাগা, ফোলাভাব এবং অস্বস্তি কমে। খাবার আগে এক টুকরো আদা চিবিয়ে খেতে পারেন অথবা আদা চা পান করতে পারেন। এমনকি খাবারের সাথে অল্প আদা যোগ করলেও উপকার পাওয়া যায়। যারা প্রায়শই অ্যাসিড রিফ্লাক্সে ভোগেন তাদের জন্য আদা বেশ উপকারী হতে পারে, তবে অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে কারো কারো ক্ষেত্রে বুক জ্বালা হতে পারে। দুই, বমি বমি ভাব ও মর্নিং সিকনেস কমায়। গর্ভবতী মায়েদের মর্নিং সিকনেস থেকে শুরু করে ভ্রমণজনিত অসুস্থতা বা মোশন সিকনেস, এমনকি কেমোথেরাপির কারণে সৃষ্ট বমি বমি ভাব কমাতেও আদা অত্যন্ত কার্যকর। আদা মস্তিষ্কের সেই অংশকে প্রভাবিত করে যা বমি নিয়ন্ত্রণে কাজ করে। এর বায়োঅ্যাক্টিভ যৌগ, বিশেষত জিঞ্জেরল, এই কার্যকারিতার জন্য দায়ী। সকালে ঘুম থেকে উঠে এক টুকরো আদা চিবিয়ে খেতে পারেন অথবা আদা মেশানো গরম পানি পান করতে পারেন। এমনকি খাবারের সাথে অল্প আদা যোগ করলেও উপকার পাওয়া যায়। যারা প্রায়শই অ্যাসিড রিফ্লাক্সে ভোগেন তাদের জন্য আদা বেশ উপকারী হতে পারে, তবে অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে কারো কারো ক্ষেত্রে বুক জ্বালা হতে পারে। তিন, ব্যথা ও প্রদাহ কমায়। আদা শুধুমাত্র একটি মশলা নয়, এটি একটি শক্তিশালী প্রদাহরোধী উপাদানও। জয়েন্টের ব্যথা, মেসিল ব্যথা, এমনকি মাসিকের ব্যথা কমাতেও আদার জুড়ি মেলা ভার। আদার মধ্যে থাকা জিঞ্জেরল ও শোগাঅল নামক যৌগগুলো শরীরে প্রদাহ সৃষ্টিকারী উপাদানগুলোকে বাধা দেয়। এর ফলে ব্যথা এবং ফোলাভাব কমে আসে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে নিয়মিত আদা সেবন অস্টিও আর্থ্রাইটিস এবং রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের মতো রোগের লক্ষণ উপশমে সহায়তা করে। ওয়ার্কআউটের পর মেসিল ব্যথা কমাতেও আদা কার্যকরী। উষ্ণ আদা চা পান করতে পারেন অথবা ব্যথার স্থানে আদা তেল মালিশ করতে পারেন। কাঁচা আদা নিয়মিত খাবারের সাথে গ্রহণ করাও উপকারী। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডা, কাশি বা ফ্লু প্রতিরোধে আদা একটি চমৎকার প্রাকৃতিক ঔষধ। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে।
আদার মধ্যে থাকা অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলো শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে শরীরকে উষ্ণ রাখে এবং ঘাম তৈরি করে, যা শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। ঠান্ডা লাগলে মধু ও লেবুর সাথে আদা চা পান করুন। এটি গলা ব্যথা এবং কফ কমাতেও সাহায্য করবে। নিয়মিত আদা সেবন সামগ্রিক স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভূমিকা রাখে। পাঁচ, কোলেস্টেরল কমায় ও হার্ট সুস্থ রাখে। আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য আদা অত্যন্ত উপকারী। এটি রক্তের খারাপ কোলেস্টেরল বা এলডিএল এর মাত্রা কমাতে সাহায্য করে এবং রক্ত জমাট বাঁধাও প্রতিরোধ করে। গবেষণায় দেখা গেছে, আদা ট্রাইগ্লিসারাইড এবং এলডিএল কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও আদার রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে, যা কার্ডিওভ্যাসকুলার স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। নিয়মিত আদা সেবন রক্তনালীগুলোকে সুস্থ রাখতে এবং রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে, ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমে আসে। ছয়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। ডায়াবেটিস রোগীদের জন্য আদা একটি প্রাকৃতিক বন্ধু হতে পারে। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে, আদা ইনসুলিনের সংবেদনশীলতা উন্নত করতে এবং রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এটি টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সহায়ক হতে পারে। তবে ডায়াবেটিসের ঔষধ সেবন করলে আদা খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ আদা রক্তে শর্করার মাত্রা অতিরিক্ত কমিয়ে দিতে পারে। সাত, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। আদা মস্তিষ্কের হার্ট এবং কার্যকারিতা উন্নত করতেও সহায়ক হয়। এটি মস্তিষ্কের কোষে অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ কমায়, যা স্মৃতিশক্তি এবং জ্ঞানীয় ক্ষমতা বাড়ায়। আদার অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলো মস্তিষ্কের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। কিছু গবেষণায় অ্যালঝাইমার এবং পার্কিনসনের মতো নিউরোডিজেনারেটিভ রোগের ঝুঁকি কমাতেও আদার ভূমিকা নিয়ে আশাব্যঞ্জক তথ্য পাওয়া গেছে। নিয়মিত আদা সেবন মস্তিষ্কের রক্ত সঞ্চালনকেও উন্নত করে, যা সামগ্রিক মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ভালো। আট, ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে আগ্রহী, তাদের তালিকায় আদা একটি চমৎকার সংযোজন হতে পারে। আদা শরীরের মেটাবলিজম বা বিপাক ক্রিয়া বাড়াতে সাহায্য করে, যার ফলে ক্যালোরি দ্রুত পড়ে। এটি পেট ভরা রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমায়। আদা চর্বি পোড়াতে এবং শরীরের অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করতে পারে। উষ্ণ আদা চা অথবা খাবারের সাথে আদার ব্যবহার ওজন কমানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। তাহলে দেখলেন তো আমাদের পরিচিত এই আদা কতটা উপকারী। ছোট্ট একটি মশলা হলেও এর গুণাগুণ বিশাল। নিয়মিত আদা সেবন আপনার শরীরকে সুস্থ রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং দৈনন্দিন জীবনের ছোটখাটো সমস্যাগুলো থেকে মুক্তি দিতে সাহায্য করবে। তবে কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যায় ভুগলে অথবা কোনো নতুন সাপ্লিমেন্ট শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
আশা করি আদার এই জাদুকরী উপকারিতাগুলো জেনে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, আদার সাথে থাকুন। ধন্যবাদ।